মায়ের ভালোবাসা সেই সম্পদ যা কোনো কিছু বিনিময়েও পাওয়া যায় না, কিন্তু সন্তান যদি তার ছোট ছোট জিনিসের মাধ্যমে মাকে একটু খুশি করাতে চায়, তখন কিন্তু ওই বিনিময়টাও কিন্তু পাওয়া যায় এক সময়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. আজকের ব্লগটা কিন্তু একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ ভাইয়া আবারও তার মার জন্য পছন্দের একটা ছাগল কিনে নিয়ে যায়। তো কোথায় থেকে আমরা ছাগলটা কিনলাম আর কি কি করলাম তাই এই ব্লগটার মধ্যে শেয়ার করা হবে। দিনটা ছিল কিন্তু প্রথম রমজান, আর ভাইয়ারা সকালবেলা উঠেই মোহাম্মদপুর চলে যায়। আর শনিবার মোহাম্মদপুরে কিন্তু ছাগলের হাটটা বসে থাকে, তো ভাইয়ারা সেই প্ল্যান করেই শনিবারে যায়। সেখানে গিয়ে দেখে অনেক ছাগলই উঠেছে, কিন্তু যা ভাবা হয়েছিল তার থেকে একটু কমই ছাগল সেদিন উঠেছে। এখানে তো ভাইয়া প্রথমে গিয়ে একটা একটা করে দেখছিল ছাগল। আর বলতে গেলে ছাগলের হাটে না বিক্রেতা অনেক কম, সব উকিল যে দালালগুলো থাকে তারাই বেশি থাকে। আর আমার দুলাভাই তো অন্য এক ছাগলে ধরে পুরাই সেইভাবে দেখতেছিল যে এটা নেওয়া যাবে নাকি এটা নেওয়া যাবে। আর এখানে একটা মজার বিষয় কি জানেন, ভাইয়া যখন একটা দামাদামি করতেছিল, বলতে গেলে পাশে যত বিক্রেতারা ছিল তারা ভাইয়ের কাছে চলে আসতেছে ছাগল নিয়ে, যে ভাইয়া এটা নেন, এটা ভালো হবে না। এই জিনিসগুলো না অনেক কমন থাকে হাট বাজারে গেলে। ছাগলের বাজারে তো তাও কম, বাট গরুর বাজারে গেলে মানে তাদের চাপাবাজ এত যে থাকে, মানে আপনারা বুঝতেই পারবেন না ওরা কি আসলে মিথ্যা বলতেছে নাকি সত্য বলতেছে। আর দুপুরের দিক দিয়ে অনেক রোদ পড়ছিল সেদিন। আর এই ক্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কীভাবে চাপাবাজের মাধ্যমে তারা দিয়ে দিতেছিল, মানে ভাইয়া ভাই নিয়ে নেন নিয়ে নেন, এটাই হয়েছে। আর এদিক দিয়ে তো বলতে গেলে অনেক ছাগলই ছিল সুন্দর সুন্দর মাসালা দিলে। আর সেখানে কিছুক্ষণ পর পর কিন্তু একটা একটা করে ছাগল ঢুকতেছিল, মানে একজন একজন করে নিয়ে আসতেছিল নতুন নতুন ছাগল। আর এই ছাগলগুলো বলতে গেলে জাত ভালো ছিল এই ছাগলের, কিন্তু সমস্যা তারা একটু দামটা বেশি রেখে দেয়। এরপর এই চাচা চলে আসে ছাগল নিয়ে। আর মেইনলি বলতে গেলে এই চাচার থেকেই আমরা পরে ছাগলটা নেই, আর এই প্রথম ছাগলটাই কিন্তু আমরা নিয়েছি পরের দিক দিয়ে। আর এদিক দিয়ে ভাইয়া ঘুরে ঘুরে দেখতেছিল যে কোন ছাগলটা নিলে ভালো হবে। আর এই সাদা ছাগলটা কিন্তু অনেক সুন্দর ছিল আর বড় সড়োও ছিল মাশাআল্লাহ দিলে। তো একটু সামনে হেঁটেই দেখি এখানে একটা মস্ত বড় একটা কাঁঠাল গাছ ছিল। এতক্ষণ রোদের মধ্যে বলেন কে দাঁড়িয়ে থাকতে পারে, তো সবাই মিলে কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে কিছুক্ষণ জাস্ট দেখতেছিলাম কি করা যায়। এখানে একটা মজার কাহিনী বলি। সামনে যে দাঁড়ানো আন্টিকে দেখতে পারতেছেন, এই আন্টির সাথে থাকা একটা কাহিনী এখনই বলি। তো প্রথমে ভাইয়া যখন এই আন্টির কাছে গিয়ে বলে একটা ছাগলের দাম কত, তখন আন্টিটা বলে সতেরো হাজার। তখন ভাইয়া ওই অনুযায়ী বলে নয় হাজার টাকা দিবেন নাকি।
তখন বলে না, নয় হাজার টাকায় দেওয়া যাবে না। এরপর কিছুক্ষণ পরই উনির হাজব্যান্ড, মানে মহিলাটার হাজব্যান্ডই উকিল হিসাবে মানে আসে ভাইয়ার সামনে, এসে ছাগলটার দাম বলে আপনি কি এগারো হাজার টাকায় দিবেন? পরে মহিলা বলে না না, এগারো হাজার টাকা দেওয়া যাবে না। ভাই কিন্তু তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছুই দেখতেছিল। তখন ভাইয়া ওই লোকটাকে বলে আপনি পাঁচশো টাকা বাড়িয়ে নিয়ে নেন ছাগলটা, ভালো হবে আপনার জন্য। ওরা ভাবছে ভাইয়াকে বোকা বানানো যাবে, কিন্তু ভাইয়া কিন্তু আগে থেকে দেখেছে যে ওই লোকটা ওই ছাগলটাকে আগে এসে খাবার টাবার দিচ্ছিল, পরে যে দূরের থেকে যে আবার এভাবে আসবে ভাইয়া এক্সপেক্ট করতে পারে না। আর যে কত হাসাহাসি, মানে বাসায় এসে ভাইয়া যখন এই কাহিনীটা বলে। আর এই তো মাসালা দিলে আমরা ছাগলটা কিনে ফেলি এখান থেকে ওই আঙ্কেলটার কাছ থেকে। আর বলতে গেলে ছাগলটা এখান থেকেই জব করে বাসায় বলতে গেলে নেওয়া হয়। আর আমরা তো বাসায় ছিলাম, তো আমাদেরকে এই ছাগলটা ভিডিও করে দেখানো হয়। আর এখন ছাগলের চামড়াটাকে বলতে গেলে ছুলে ফেলতেছিল। আর এই তো বলতে গেলে মাশাআল্লাহ দিলে আমাদের এত পরিমাণ মাংস হয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে শেষ পর্যন্ত ভাইয়া আম্মুর শখটা পূরণ করতে পারছে। তো বলতে গেলে আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, ভাইয়া কি করলো আম্মুর জন্য। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে আপনাদের সাথে আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।